Hello guys, welcome back to my another vlog. তো অনেক দিন পরেই কিন্তু আজকে ভিডিওটা আমি ছাড়ছি। আসলে অনেক কাজের ব্যস্ততার মাঝে ভিডিও করা হয়ে উঠলেও ভিডিওর এডিট কিন্তু কমপ্লিট হচ্ছিল না, আর যেহেতু এডিট কমপ্লিট করা হচ্ছিল না তাই জন্য ভিডিওটা ছাড়াও হচ্ছিল না। কিন্তু আজকে যখন ভিডিওটা করছিলাম তখন একেবারে ভেবেই নিয়েছিলাম যে ভিডিওটা একেবারে এডিট করে আমি ছাড়বই। তো এখানে দেখতেই পাচ্ছ আমি আর শুভ কিন্তু বেরিয়ে গেছিলাম একটা জায়গায় যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি সেটা না হয় গিয়েই বলি। তো আজকে কিন্তু চলে যাচ্ছিলাম একটু বিরিয়ানি খেতে, আর আমরা যাচ্ছিলাম যাদবপুরের চপ শিল্পতে। আশা করছি তোমরা সবাই জানো চপ শিল্প, যদিও বা আমি জানতাম না, এটা কোনো কথা হলো, ছাড়ো বাদ দাও। আসলে 2-3 দিন ধরেই মনটা কেমন বিরিয়ানি বিরিয়ানি করছিল। তো চপ শিল্পতে কিন্তু চলছিল অফার, আর এই অফারটা কিন্তু সব সময় চলে, সেটা হচ্ছে বিরিয়ানি আনলিমিটেড। কিন্তু আমি তো এক প্লেটই খেতে পারি না, আর আনলিমিটেড কী করে খাবো। যাই হোক, এই হচ্ছে আমাদের বিরিয়ানি চলে এসেছে। আমার বিরিয়ানিতে ছিল স্যালাড, আর শুভর বিরিয়ানিটাই ছিল কিন্তু রায়তা। তো এখানে শুভ কিন্তু বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছে, ঝটপট আমিও বিরিয়ানিটা খেয়ে নিই। তো এখানে আমিও বিরিয়ানি খাওয়া শুরু করে দিয়েছি। আর পরে কিন্তু এই কোকটাও আমরা অর্ডার করেছিলাম, তো কোকটা দিয়ে গেছিলো, যার মধ্যে দুটো স্ট্র দিয়ে দিয়েছিল। আর দেখতে দেখতে বিরিয়ানি খাওয়া শেষ হয়ে গেল। বিরিয়ানি খাওয়ার পরে কিন্তু আমরা এখন চলে যাচ্ছিলাম কুমোরটুলির দিকে। আর এই ভিডিওটাতে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো পুজো পুজো কেমন একটা আমেজ চলে এসছে, রাস্তার দুপাশে বাঁশ লাগিয়ে দিয়েছে ব্যানারগুলো লাগানোর জন্য। আর এই সব দেখলেই কিন্তু মনে হয় যেন পুজোটা একদম বাড়ির সামনে চলে এসছে, মানে শরতের ছোঁয়া লেগে গেছে। ব্যাস গিয়েই এত গরম ছিল আর এত চারিদিকে ভিড়ভাট্টা, ওই জন্য গিয়েই কিন্তু গোলা নিয়ে নিয়েছিলাম এখানে খাওয়ার জন্য। কিন্তু গোলাটা গাইস এত খারাপ ছিল যে তোমাদেরকে আর কি বলবো। আর গলিতে গলিতে অনেক ভিড় ছিল। যাই হোক, ওখানে গিয়ে একটু ফটো তুলেছিলাম আর ভিডিও করতে একদমই ভুলে গিয়েছিলাম গাইস। এটা আসার সময় যতটুকু করতে পেরেছি সেই ভিডিওটাই রয়েছে। তো আবার যাবো কুমোরটুলি, তোমাদেরকে দেখাবো। আর আমরা যেদিন আসছিলাম সেদিন কিন্তু ঠাকুরও বেরোচ্ছিলো, তোমাদেরকে দেখাচ্ছি এক্ষুনি, দাঁড়াও। আর এখানে দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু আমি জুম করে করে ঠাকুরটাই দেখানোর চেষ্টা করেছিলাম, হঠাৎ করে এই ফায়ার ব্রিগেডের গাড়িটা সামনে চলে আসে, ওই জন্য ঠাকুরটা আর দেখাতে পারলাম না। আর এই জায়গাটা কি বীভৎস সুন্দর লাগছে, ওই দেখো ঠাকুর দেখা যাচ্ছে, গণেশ ঠাকুর দেখতে পারলে। শুভকে তাড়াতাড়ি বললাম চালাতে যাতে দেখা যায়। আর এখানে আমি ঠাকুরটা দেখে আমার এত আনন্দ হচ্ছিলো যে এখনও পুজো ধারে কাছে আসতে পারিনি, একটু বাকি, কিন্তু তাও এখন থেকে ঠাকুরটা যাচ্ছে আর আমার নিজেরই খুব আনন্দ লাগছিলো দেখে। তো আমি ঝটপট করে ঠাকুরটা তোমাদেরকে দেখানোর জন্য শুভ গাড়িটা নিয়ে চলে গেল। আর এই দেখো আমাদের ফার্স্টেই রয়েছে গণপতি বাপ্পা, আর তারপরে রয়েছে এখানে আমাদের কার্তিক ঠাকুর, আর তারপরেই চলে আসলো আমাদের সরস্বতী ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর। সব ঠাকুরগুলো কিন্তু এখন যাচ্ছে। আর এই ঠাকুরগুলো কিন্তু যাচ্ছে হাওড়ার কোন একটা পাড়া বললো, যেটা ভুলে গেছি। আর আমাদের দুর্গা ঠাকুরটা দেখো, উফ, দেখে যে মনে যেই শান্তিটা আমি পেলাম সেটা মুখে বলে বোঝানো যাবে না। যাই হোক গাইস, আর এটা ছিল আমাদের ধর্মতলা, যেখানে পা ফেলার জায়গা নেই গাইস। দেখতেই পাচ্ছ চারিদিকে দড়ি দড়ি লাগিয়ে দিয়েছে যাতে মানুষ গাড়ির এদিকে না চলে আসে, এত ভিড় ছিল। আর এই জায়গাটা এত জ্যাম ছিল তোমাদেরকে কি বলবো। তোমাদেরকে জাস্ট একটুখানি দেখাচ্ছি এই জায়গাটা, দেখো কতটা ভিড় ছিল এখানে।
যাই হোক গাইস, তো আজকের ভিডিও এইটুখানি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের ওখানে কোন থিমের পুজো হচ্ছে, তাহলে অবশ্যই আমরা যাব। আর আজকের ভিডিও এইটুখানি, সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।